তোমার কিছু দরদি বান্দা বান্দি মাওলা, তোমার আলিশান দরবারে মাওলা আমরা ভিখারির মতো হাত উঠাই দিছি মাওলা। আল্লাহ, দুনিয়ার কোনো মায়া নিয়া দয়া নিয়ে আমরা হাত উঠাই নাই মাওলা, একমাত্র গুনাহ মাফের আশায় মাওলা। তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও গো মালিক। আল্লাহ, কত মা তার আরামের ঘুমকে হারাম করে মাওলা হাত তুলে কাঁদতেছে মাওলা। কত বাবা, কত যুবক, সোনার টুকরা যুবকরা আমার গো মাওলা। কত দাড়ি পাকা, চুল পাকা আমার কলিজার আব্বা জানরা গো মাওলা। কত আমার পিতৃতুল্য মাওলা আপনার দরবারে হাত তুলে ফুফায়া ফুফায়া কাঁদতেছে গো মালিক। আপনি দয়া করে মায়া করে প্রত্যেকের দিলের নেক চাহিদাগুলা পুরা করে দেন মাওলা। হায় রব্বে করিম, কোনোদিন নবীর চোখ দিয়া দেখি নাই গো মাওলা, কোনোদিন চোখ দিয়া দেখি না। তারপরে মাওলা নবীর প্রতি এত দয়ার মায়া মাওলা আমাদের। আল্লাহ, তোমার নবীকে অপমান করলে আমরা মেনে নিতে পারি না। আল্লাহ, তোমার অপমান করলে আমরা মেনে নিতে পারি না গো মাওলা। আল্লাহ, এতটুকু ইমানের বদলতে তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমলে বড় দুর্বল, ইমানেও বড় দুর্বল গো মাওলা। একমাত্র তোমার দয়া ছাড়া এই গোলামের আর কোনো পুঁজি নাই গো মালিক। তুমি যদি দয়া না করো মাওলা, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই গো আল্লাহ। আল্লাহ, কত মাহারা বাবাহারা সন্তানরা হাত তুলে আমিন আমিন বলতেছে মাওলা। আজকে এই দিনে তার বাবা ছিল, আজকে আর বাবা নাই। আজকে এই দিনে মা ছিল, আজকে আর মা নাই গো মাওলা। আর মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকেও বাবা বলে ডাকতে পারে না গো মালিক। আল্লাহ, তুমি দয়া করে মায়া করে মা বাবার কবরের ভিতরে গুনার কারণে যদি কোনো আযাব হয়ে থাকে আল্লাহ, আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। খাস করে মাওলা, জমি যারা দিয়েছেন মাওলা, এ আল্লাহ।